আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানে হামলার দায় নিলেন ট্রাম্প, ইসরায়েলের আগের দাবি উল্টে গেল এক কথায়। ফিলিস্তিনে হামলা, মধ্য এশিয়ার মুসলিম দেশ কাজাখস্তান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চলেছে। শত্রুর আত্মসমর্পণ চাইলেও শেষ পর্যন্ত যুদ্ধবিরতি চেয়েছে তারা, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি। ট্রাম্পের পরিকল্পনা, গাজায় শান্তি ফিরাতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানো হবে। শান্তি আলোচনার মাঝেই সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত, হতাহত আফগানদের সংখ্যা বাড়ছে। জাতিসংঘ তুলে দিল সিরিয়ার প্রেসিডেন্টের উপর নিষেধাজ্ঞা, হোয়াইট হাউস সফর নিশ্চয়। এবং উত্তর কোরিয়া আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল, দক্ষিণ কোরিয়া সতর্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আব্দুল্লাহ সাহেল। ইরানে হামলার দায় নিলেন ট্রাম্প, ইসরায়েলের আগের দাবি উল্টে গেল এক কথায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার চমকপ্রদ স্বীকারোক্তি দিয়েছেন। ইরানে ইসরায়েলি হামলার পুরো পরিকল্পনা ও দায়িত্ব ছিল তার হাতেই। এর মধ্য দিয়ে তিনি উল্টে দিলেন আগের সেই দাবি, যেখানে বলা হয়েছিল ইসরায়েল একাই ওই হামলা চালিয়েছিল। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপে ট্রাম্প বলেন, ইসরায়েল প্রথমে হামলা করেছিল আর সেটা ছিল ভয়ঙ্কর শক্তিশালী। পুরো বিষয়টির দায়িত্ব আমারই ছিল। তিনি আরও যোগ করেন, যেদিন ইসরায়েল প্রথম ইরানে হামলা চালায় সেটি ছিল তাদের জন্য দারুণ এক দিন। ওই হামলায় যত ক্ষতি হয়েছিল বাকি সব হামলা মিলেও তত হয়নি। এই বক্তব্যের সময় ট্রাম্প রিপাবলিকানদের আহ্বান জানান সিনেটে আইন পাশের নিয়ম পরিবর্তন করে যেন সহজ সংখ্যাগরিষ্ঠ ভোটেই আইন পাশ করা যায়। তিনি তুলনা টেনে বলেন, দলকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যেভাবে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। গত তেরোই জুন ইসরায়েল ইরানে ব্যাপক বিমান হামলা চালায়। সেই হামলায় নিহত হন ইরানের একাধিক শীর্ষ জেনারেল, পারমাণবিক বিজ্ঞানী ও বহু সাধারণ মানুষ। জবাবে ইরান ছুড়ে দেয় শত শত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে। পরে যুক্তরাষ্ট্র যুদ্ধে নামলে ইরানের তিনটি বড় পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করে। তবে যুদ্ধের শুরুতে ওয়াশিংটন দাবি করেছিল ইসরায়েল একাই ওই হামলা চালিয়েছে। সে সময় মার্কিন প্রেসিডেন্ট মার্ক রুবিও বলেন, ইসরায়েল একতরফা পদক্ষেপ নিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানে কোনো হামলায় অংশ নেয়নি। আমাদের মূল লক্ষ্য ছিল অঞ্চলে মার্কিন সেনাদের সুরক্ষা। পরে ইরান কাতারে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। সেই থেকে ট্রাম্প একাধিকবার দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। কিন্তু বৃহস্পতিবারের মন্তব্যে তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, যুদ্ধের শুরু থেকেই তিনি পুরো বিষয় কিন্তু বৃহস্পতিবারের মন্তব্যে তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, যুদ্ধের শুরু থেকেই তিনি পুরো অভিযান পরিচালনা করেছেন। অন্যদিকে তেহরান এখনও প্রকাশ্যে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতির বিস্তারিত জানায়নি। ইরানি কর্মকর্তাদের দাবি, বহু বছরের অর্জিত জ্ঞানের কারণে তাদের পারমাণবিক কর্মসূচি এখনও সচল। তবে ইরানের হাতে থাকা উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়ামের অবস্থা ঠিক কী তা জানা যায়নি। ফিলিস্তিনে হামলা, মধ্য এশিয়ার মুসলিম দেশ কাজাখস্তান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, মধ্য এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কাজাখস্তান শীঘ্রই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। দেশটি এই উদ্যোগে যুক্ত হচ্ছে আব্রাহাম অ্যাকর্ডে, যা মূলত মুসলিম বিশ্বের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক জোরদার করার লক্ষ্য নিয়ে গঠিত। রয়টার্স জানিয়েছে, ট্রাম্প ফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমারত তোকায়েবের সঙ্গে। এরপর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, খুব শীঘ্রই আমরা একটি স্বাক্ষর অনুষ্ঠানে ঘোষণা দেব। এই শক্তিশালী জোটে আরও অনেক দেশ যোগ দিতে চায়। কাজাখ সরকারের বিবৃতিতে বলা হয়েছে, বিষয়টি এখন আলোচনার শেষ পর্যায়ে রয়েছে। তারা উল্লেখ করেছে, আব্রাহাম চুক্তিতে আমাদের যোগদান কাজাখস্তানের বৈদেশিক নীতির স্বাভাবিক ধারাবাহিকতা, যা সংলাপ, পারস্পরিক সম্মান ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর ভিত্তি করে। কাজাখস্তান ইতিমধ্যেই ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ও অর্থনৈতিক যোগাযোগ বজায় রেখেছে। ফলে এই নতুন পদক্ষেপ মূলত প্রতীকী হলেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও মনে করেছেন, এটি কেবল কূটনৈতিক নয়, বরং অর্থনৈতিক ও উন্নয়নমূলক ক্ষেত্রে দেশগুলোকে একসাথে কাজ করার নতুন ধারা তৈরি করবে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্প কাজাখ প্রেসিডেন্ট তোকায়েভ সহ মধ্য এশিয়ার চার দেশ কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তানের নেতাদের সঙ্গে বৈঠক করেন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে রাশিয়া প্রভাবিত এবং চীনের প্রভাব বাড়তে থাকা এই অঞ্চলে নিজেদের অবস্থান শক্ত করতে চায়। ট্রাম্প বলেন, এখানে উপস্থিতি কিছু দেশও আব্রাহাম চুক্তিতে যোগ দেবে। খুব শীঘ্রই এসব ঘোষণা আসবে। ফ্লোরিডার এক ব্যবসায়ী ফোরামে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইকফ জানান, তিনি ওয়াশিংটনে ফিরছেন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়ার জন্য। পরে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানায়, সেই দেশটি কাজাখস্তান। যুক্তরাষ্ট্রের ধারণা, কাজাখস্তানের যোগদান আব্রাহাম চুক্তিতে নতুন গতি দেবে। ট্রাম্পও আগেই বলেছেন, প্রথম মেয়াদে যেভাবে তিনি এই চুক্তির মধ্যস্থতা করেছিলেন তা আরও সম্প্রসারিত করতে চান। দু হাজার বিশ সালের ট্রাম্পের মধ্যস্থতায় সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। সেই বছরের শেষে মরক্কো যোগ দেয়। গাজায় যুদ্ধবিরতির পর ট্রাম্প আশা প্রকাশ করেছেন, সৌদি আরবও চুক্তিতে যুক্ত হবে। তবে রিয়াদ এখনও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রূপরেখা ছাড়া কোনো অগ্রগতি চায় না। মধ্য এশিয়ার আরও কয়েকটি দেশ যেমন আজারবাইজান ও উজবেকিস্তান, যাদের সঙ্গে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাদেরও সম্ভাব্য সদস্য হিসেবে দেখা হচ্ছে।
দু হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী কাজাখস্তানের জনসংখ্যা ঊনসত্তর দশমিক তিন শতাংশ মানুষ মুসলিম, সতেরো দশমিক দুই শতাংশ খ্রিস্টান, দুই দশমিক তিন শতাংশ ধর্মনিরপেক্ষ এবং দুই দশমিক দুই পাঁচ শতাংশ নাস্তিক হিসেবে নিজেদের পরিচয় দিয়েছেন। শত্রু আত্মসমর্পণ চাইলেও শেষ পর্যন্ত যুদ্ধবিরতি চেয়েছে তারা, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, বারো দিনের যুদ্ধে ইরানের সামরিক শক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে শত্রুপক্ষ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিঃশর্ত যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে। গেল জুন মাসে ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তেহরান জানিয়েছিল, ওই হামলার মূল উদ্দেশ্য ছিল পারমাণবিক স্থাপনা দ্রুত দখল করে অব্যাহত বিস্ময় সৃষ্টি করা। কিন্তু ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা সেই পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়, দাবি করেছেন আরাগচি। হামেদান প্রদেশের প্রশাসনিক সভায় আরাগচি বলেন, হামলার শুরুতে শত্রুদের ধারণা ছিল দুই তিন দিনের মধ্যে ইরান আত্মসমর্পণ করবে, কিন্তু দেশের সর্বোচ্চ নেতার প্রজ্ঞা, সেনা নেতৃত্বের দ্রুত পুনর্গঠন ও সরকারের কার্যকর সংকট ব্যবস্থাপনায় তা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, যে শত্রু প্রথমে নিঃশর্ত আত্মসমর্পণ চেয়ে চাইছিল, বারোতম দিনে সেই শত্রুই আমাদের কাছে নিঃশর্ত যুদ্ধবিরতি চেয়েছে। আরাগচি দাবি করেন, সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলের আকাশপথ পুরোপুরি ইরানের ক্ষেপণাস্ত্রের নিয়ন্ত্রণে ছিল। পশ্চিমা দেশগুলোর সমর্থনেও ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা সেই হামলা থামাতে পারেনি। পররাষ্ট্রমন্ত্রী আরও যোগ করেন, যুদ্ধ চলাকালীন তেহরানের প্রতিদিনের পাল্টা হামলা ছিল আরও নির্ভুল ও কার্যকর। ইরানের নিজস্ব প্রযুক্তিতে গড়া সামরিক সক্ষমতাই ছিল এই সাফল্যের মূল চালিকা শক্তি। এছাড়া জাতীয় ঐক্য ও জনগণের সংহতকেও তিনি বিজয়ের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে উল্লেখ করেছেন। ট্রাম্পের পরিকল্পনা, গাজায় শান্তি ফিরাতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানো হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ছয়ই নভেম্বর জানিয়েছেন, গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য তিনি খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের সমন্বিত আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আশা করছেন। হোয়াইট হাউসের মধ্যে হোয়াইট হাউসে মধ্য এশিয়ার নেতাদের সঙ্গে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, কিছু দেশ রয়েছে যারা যে কোনো সমস্যায় হামাসের সঙ্গে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছে। আমরা খুব শীঘ্রই এই উদ্যোগ শুরু করতে চাই। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গাজায় যুদ্ধ পরবর্তী শাসন পরিকল্পনার অংশ হিসেবে এই বহুজাতিক বাহিনী মোতায়েন করা হবে। সম্ভাব্যভাবে এতে মিশর, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সৈন্য অন্তর্ভুক্ত থাকবেন। দশই অক্টোবর ট্রাম্পের পরিকল্পনা ইসরায়েল ও ফিলিস্তিন গোষ্ঠীর মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে সহায়তা করেছে, তবে মানবিক সংকট এখনও পুরোপুরি কমেনি।
পরিকল্পনার অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মিশর ও জর্ডানের সমর্থনে গাজার ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ ও সহায়তা দিবে। পাশাপাশি এটি সীমান্ত এলাকা সুরক্ষিত রাখার এবং হামাসের অস্ত্র পাচার রোধের দায়িত্ব নেবে। বুধবার যুক্তরাষ্ট্র অংশীদার দেশগুলোর কাছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব বিতরণ করেছে। এতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের অনুমোদনেরও বিষয়টি অন্তর্ভুক্ত। মার্কিন মিশনের এক মুখপাত্র জানান, জাতিসংঘের দূত মাইক ওয়াল্টজ নিরাপত্তা পরিষদের দশজন নির্বাচিত সদস্য ও মিশর, কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও তুরস্ক সহ অন্যান্য আঞ্চলিক অংশীদারদের সঙ্গে আলোচনা করেছেন এবং খসড়া প্রস্তাব পাঠিয়েছেন। তবে ভোটের তারিখ এখনও নির্ধারিত হয়নি। কূটনৈতিক সূত্র জানায়, বেশ কয়েকটি দেশ বাহিনীতে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছে, তবে তারা ফিলিস্তিনি ভূখণ্ডে সেনা মোতায়েনের আগে নিরাপত্তা পরিষদের অনুমোদনের উপর জোর দিয়েছে। এর আগে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান গত মাসে গাজা সফরকালে জানিয়েছিলেন, সেখানে কোনো মার্কিন সেনা মোতায়েন করা হবে না। শান্তি আলোচনার মাঝে সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত, হতাহত আফগানদের সংখ্যা বাড়ছে। তুরস্কে শান্তি সংলাপ চলাকালীনই দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে সংঘাত ঘটেছে। এই সংঘাতে কমপক্ষে পাঁচজন আফগান নাগরিক নিহত এবং ছয়জন আহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক জেনারেল হাসপাতালের এক চিকিৎসক এএফপিকে জানান, ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চারজন নারী এবং একজন পুরুষ। এছাড়া আহত হয়েছেন আরও ছয়জন। নিহত ও আহত সবাই আফগান নাগরিক। পাকিস্তানের অংশে কোনো ক্ষতি বা হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। প্রতিবেশী দেশ আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বর্তমানে বেশ তিক্ত। বিশেষ করে দু হাজার একুশ সালে তালেবান বাহিনী কাবুল দখল এবং সরকার পুনঃপ্রতিষ্ঠার পর থেকে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছেছে। জাতিসংঘ তুলে দিল সিরিয়ার প্রেসিডেন্টের উপর নিষেধাজ্ঞা, হোয়াইট হাউস সফর নিশ্চয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এর ফলে আগামী সপ্তাহে তার হোয়াইট হাউস সফরে আর কোনো বাধা থাকবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, যুক্তরাষ্ট্রের উত্থাপিত খসড়া প্রস্তাবের ভিত্তিতে পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের চোদ্দ জন সদস্য এই সিদ্ধান্তের পক্ষে ভোট দেন। চীন ভোট দেওয়া থেকে বিরত থাকে। এছাড়া সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাবের উপর থেকেও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করতে নিরাপত্তা পরিষদকে চাপ দিয়ে আসছিল। আহমেদ আল শারার নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস দু হাজার বাইশ সালের ডিসেম্বরে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। এরপর তিনি দেশটির প্রেসিডেন্ট হন। একসময় নুসরা ফ্রন্ট নামে পরিচিত এইচটিএস সিরিয়ায় আল কায়দার সহযোগী শাখা ছিল। দু হাজার ষোলো সালে তারা আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। দু হাজার চোদ্দ সালের মে মাস থেকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার তালিকায় থাকলেও গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র এটিকে সন্ত্রাসী সংগঠন তালিকা থেকে বাদ দেয়।
bbc জানিয়েছে, আগামী সোমবার আহমেদ আল শারা হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। ট্রাম্প আগেই বলেছেন, সিরিয়ার নতুন প্রেসিডেন্ট দেশটিতে শান্তি প্রতিষ্ঠার পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন। উত্তর কোরিয়া আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল। উত্তর কোরিয়া শুক্রবার পূর্ব সাগরের দিকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ এ তথ্য নিশ্চিত করেছেন। এই ঘটনায় পুরো পূর্ব এশিয়ার অঞ্চলে নিরাপত্তা উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। বিশেষভাবে এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণ কোরিয়া নিজেও এখন পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দক্ষিণ কোরিয়ার এই প্রকল্পকে অনুমোদন দিয়েছেন। এক সপ্তাহের মধ্যেই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে কিম জং উনের প্রতিরক্ষামূলক বা হুমকিমূলক পদক্ষেপ হিসেবে বিশ্লেষণ করা হচ্ছে। দক্ষিণ কোরিয়া ও জাপান সহ অঞ্চলটির দেশগুলো ইতিমধ্যেই সতর্ক অবস্থানে এসেছে। স্থানীয় সামরিক সূত্র জানাচ্ছে, ক্ষেপণাস্ত্রটি পর্যালোচনার জন্য পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এটি আকাশপথে কত দূর গিয়েছে তা এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি। উত্তর কোরিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, কিম জং উনের এমন কার্যক্রম যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক ক্ষমতা বাড়ানোর প্রতিক্রিয়ার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে এটি দক্ষিণ কোরিয়া, জাপান ও মার্কিন সেনাদের মধ্যে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা পরীক্ষা করারও সুযোগ তৈরি করেছে। পূর্বের পরিসংখ্যান অনুযায়ী উত্তর কোরিয়া দু হাজার একুশ সালের পর থেকে প্রায় নিয়মিতভাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। এই পদক্ষেপগুলোকে কৌশলগত হুমকি হিসেবে দেখা হয়। দক্ষিণ কোরিয়ার সামরিক কমান্ড ইতিমধ্যেই এই ঘটনার প্রেক্ষিতে উচ্চ সতর্কতা ঘোষণা করেছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।